আমরা যাবো রাজস্থলী জেট পয়েন্ট। তো একটা জিনিস চিন্তা করা যাওয়ায় যাবো আমরা জেট পয়েন্ট, কিন্তু আমাদের ফেরি পার হতে হচ্ছে।
এখনো
কি একটা অ্যাডভেঞ্চার রে বাবা।
এখনো এখনো শিওর বলতে পারি না আমাদেরকে ওখানে যেতে দেবে। আসিফ ভাই আছে,
যদিও সময় অনেকটা হয়ে গেছে।
আর জানি যে যতটুকু জানি ওখানে ঝামেলা চলতেছে, তো যতটুকু জানি ওখানে ঝামেলা চলতেছে।
তাই নাকি?
আমরা চেষ্টা করবো যাতে ঝামেলাগুলো না থাকে, আমরা ইজিলি যাতে যেতে পারি এবং ব্যাক করতে পারি। তাই আর এটাই যাবো, আর ওয়েট করতেছি ফেরির জন্য।
ওকে ইস্তিয়াক, ঠিক আছে। এটা আমাদের রাকিব কি করবে আর? ওইট আচ্ছা ওইটা ওইটাই তাহলে ওইটাই। এই আমাদের আমাদের ফেরির জন্য একটু দিছে আমাদের গাড়িগুলো, এই হচ্ছে আমাদের গাড়িগুলো। হ্যাঁ, ফেরি ওপারে এখন, ফেরি এপারে নাই, আমরা ওয়েট করতেছি। যাক, ফেরি দিয়ে পার হবো আমরা। মোটামুটি সবাই প্রস্তুত, ছবি টবি তো আর কি করা, এখন ওয়েট করতেছি আমরা। ওপাশ থেকে আসলে আমরা এখান থেকে ই করব, চলে যাব। আর যদিও সময় বেশি একটা হয়ে যাচ্ছে, জানি না কতটুকু কি যেতে পারি। আমাদের গন্তব্য ছিল যেটা, সেখানে পৌঁছাতে পারি কিনা এটা আদৌ সন্দেহ। বিভিন্ন চেকপোস্ট আছে, সেক্ষেত্রে বাধা দিবে, যেতে পারি কিনা যাক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ওকে, তাহলে সঙ্গে থাকবেন আমাদের পরবর্তী ভিডিওতে।